আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। Lpl দুই হাজার চব্বিশের শুরুটা ভালো হলো না তাওহিদ হৃদয়ের। আম্পায়ারের বাজে সিদ্ধান্তে আউট হয়ে ফিরতে হয়েছে হৃদয়কে। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দুই হাজার তেইশ Lpl এ দারুণ খেলেছিলেন তাওহিদ হৃদয়। প্রথমবার Lpl এ সুযোগ পেয়েই ছয় ম্যাচে করেছিলেন একশো পঞ্চান্ন রান। এবার তাওহিদ হৃদয় খেলেছেন ডাম্বুলা সিক্সার্সের পক্ষে, যে দলের হৃদয় পাশে পেয়েছেন মোস্তাফিজুর রহমানকেও। দুই হাজার তেইশ Lpl এ তাওহিদ হৃদয় একটি ফিফটি আদায় করে নিয়েছিলেন, রান করেছিলেন একশো পঁয়ত্রিশ, স্ট্রাইক রেটে একশো পঞ্চান্ন রান, হাঁকিয়েছিলেন চোদ্দটি চার এবং পাঁচটি ছক্কা। Lpl এর পঞ্চম আসর তাওহিদ হৃদয়ের কেমন যাবে তা বলে দিবে সময়। তবে শুরুটা ভালো হয়নি মোটেও। আজ ক্যান্ডি ফ্যালকনের বিপক্ষে দুই বলে এক রান করে আউট হয়েছেন। দাসুন শানাকার বলে লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়েন তিনি। আম্পায়ার শুরুতে আউট না দিলেও পরবর্তীতে রিভিউ নিয়ে আউট হয়ে যান হৃদয়। তবে এই উইকেটটা মেনে নিতে পারছেন না বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। অনেকেই দাবি করছেন এটা উইকেট না দিলেও চলত, তবে আম্পায়ার্স কি বুঝে যে উইকেট দিয়ে দিল তা আমাদের জানা নেই। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ Lpl এর শুরুর ম্যাচে টস জিতে আগে ব্যাট করছে ডাম্বুলা সিক্সার্স। ডাম্বুলার একাদশে আছেন তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজুর রহমান।